দীর্ঘদিন ধরে বাংলাদেশি রোগীদের চিকিৎসা ভ্রমণের প্রধান গন্তব্য ছিল প্রতিবেশী ভারত। কিন্তু সাম্প্রতিক সময়ে এ চিত্র বদলে গেছে। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের সুযোগ নিচ্ছে তৃতীয় দেশ। মূলত গত ৫ আগস্ট থেকে ভারত বাংলাদেশের সম্পর্কের এই টানাপোড়েনের শুরু হয়। বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর ভারত বিরোধী মনোভাব ও সীমান্ত উত্তেজনার কারণে ভারতও তাদের ভিসা প্রক্রিয়া জটিল করেছে। পরিবর্তিত এ পরিস্থিতিতে নতুন গন্তব্য হিসেবে অনেক বাংলাদেশি রোগী চিকিৎসার জন্য মালয়েশিয়াকে বেছে নিচ্ছেন। মালয়েশিয়ার উন্নত মানের স্বাস্থ্যসেবা, সাশ্রয়ী খরচ, সহজ ভিসা প্রক্রিয়া এবং হালাল বন্ধুত্বপূর্ণ পরিবেশ এই পরিবর্তনে বিশেষ ভূমিকা রাখছে। বাংলাদেশের মেডিকেল ট্যুরিজম আকৃষ্ট করে অনেক দিন ধরেই প্রচারণা চালাচ্ছিল মালয়েশিয়া সরকার, কিন্তু দিল্লি বা কলকাতার অফারের কাছে তারা সুবিধা করতে পারছিলেন না। মূলত ভারতীয় হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের জন্য দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য সেবা প্রদান করে আসছে। ভৌগোলিক নিকটতা, সাশ্রয়ী চিকিৎসা খরচ এবং উন্নত চিকিৎসা প্রযুক্তি ভারতকে বাংলাদেশের প্রধান মেডিকেল ট্যুরিজমের গন্তব্যে পরিণত করেছিল। ২০১২ সালের এক গবেষণায় দেখা যায়, সে বছর বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসা নিতে যাওয়া রোগীর সংখ্যা ছিল ৩.৫ লাখ, যা ২০২৪ সালে এসে রোগীর সংখ্যা বেড়ে ২৭ লাখ ছাড়িয়েছে। এসব রোগীর ৯২% গন্তব্য ছিল ভারত, বাকি ৮% মধ্যে সামান্যই ছিল মালয়েশিয়ামুখী। ৫ আগস্ট পরবর্তী ট্রাভেল অ্যান্ড ট্যুর ওয়ার্ল্ডের এক প্রতিবেদন অনুসারে ভারতের চিকিৎসা নিতে যাওয়া বাংলাদেশি রোগীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে, অন্যদিকে বেড়েছে মালয়েশিয়ার। সংশ্লিষ্টরা বলছেন, মালয়েশিয়া তার স্বাস্থ্যসেবা খাতকে আন্তর্জাতিক মানে উন্নীত করেছে। এখানে উন্নত প্রযুক্তি এবং অভিজ্ঞ মাল্টিলিঙ্গুয়াল চিকিৎসকের দল রয়েছে। মালয়েশিয়ার হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ সেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে হালাল খাবার, ধর্মীয় ও সাংস্কৃতিক সংবেদনশীলতা। এছাড়া মালয়েশিয়ার সহজ ভিসা প্রক্রিয়া এবং শক্তিশালী পরিবহন ব্যবস্থা বাংলাদেশি রোগীদের জন্য অতিরিক্ত সুবিধা যোগ করেছে। মালয়েশিয়ার স্বাস্থ্যসেবা খাত দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশি চিকিৎসা পর্যটকদের আগমনে মালয়েশিয়ার জিডিপি বৃদ্ধি পাচ্ছে। স্বাস্থ্যসেবার পাশাপাশি হসপিটালিটি, পরিবহন এবং খুচরা খাতও লাভবান হচ্ছে। মালয়েশিয়া এখন শুধু একটি মেডিকেল ট্যুরিজম গন্তব্য নয়, এটি একটি সমন্বিত হালাল বন্ধুত্বপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করে।
ভারতের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশি রোগীদের ফের আকর্ষণ করতে হলে ভারতকে ভিসা প্রক্রিয়া সহজ করা, সেবার মান উন্নত করা এবং চিকিৎসা খরচ নিয়ন্ত্রণে আনতে হবে। এছাড়াও রাজনৈতিক উত্তেজনা নিরসনও গুরুত্বপূর্ণ। Bangla Affairs news desk.